Pioneer D V D amplifier system Bluetooth Bluetooth system set. হ্যাঁ দেখেন, Pioneer amplifier D V D amplifier Bluetooth system set বিক্রি হবে। এই সাউন্ড, এই যে মডেলটা দেখেন, একদম ঝাঁকানাকা একটা মডেল সেট, চমলক্ষ মডেল। পাইনিয়ার ভিডিও আউট করে এটাই নিছি। ব্লুটুথ সিস্টেম, এটাতে ব্লুটুথ চলবে, ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজবে সেট দিয়া। এখন আমি ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইতেছি, এটার ভিডিও আউট করে আমি মনিটরে নিছি। দেখেন চলতেছে, দেখেন এই যে
যতই ডাকো না আশায় থাকো না।
দেখছেন, অনেক সুন্দর সিস্টেম। এটা পাইনিয়ার, এটা জাপানি সেট, ফুল ফ্রেশ আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখ দেখেন উপরটা দেখেন, একবার চকচকা সিলভার কালার, ফুল ফ্রেশ। আর সামনের লাইটিংটা অনেক সুন্দর, দেখেন চলতেছে, এই যে দেখছেন। আর কিন্তু ফোল্ডিং সিস্টেম, দেখছেন সিস্টেম। এ দেখেন, এই যে ডিভিডি ফোল্ডিং এটা, হ্যাঁ এই যে শাকিব খানের গান বাজালাম, ভালোবেসে মরতে পারি। আর এই যে সেট ফুল সিস্টেম, এটা চালাবো এখন। দেখেন দেওয়ার লগে লগে ডিভিডি ধরে নিবে। ফোল্ডিং, এতে ফোল্ডিং, জাপানি সেট, জাপানি ল্যাঙ্গুয়েজ হয়। দেখেন ডিস্ক লোডিং নিতেছে। আর এটার ভিতরে ফ্যান আছে, কিন্তু ফ্যান ঘুরতেছে, চব্বিশ ঘন্টা চালালেও সেট গরম হবে না। এটা সাইডে ফ্যান ঘুরতেছে, দেখেন এই যে ফ্যান, এই যে বাতাস দেখেন, এই যে ফ্যান, এই সাইডে ফ্যান ঘুরতেছে, ফুল ফ্রেশ সেট এটা। এই যে ডিভিডি ধরে নিচে দেখেন, দেখছেন, এই যে ডিভিডি ধরে নিচে ডিভিডি চলতেছে। এই যে সেট সিস্টেমটা দেখেন আগে আপনারা। পাইনিয়া, এটা জাপানি set, Bluetooth system, amplifier, D V D, V C D, C D, M P three, Bluetooth system, Pioneer made in জাপানি সেট। বক্স টিভি এলইডিতে ভিডিও আউট করতে পারবেন ডিভিডি ভিসিডি ডিস্কের মাধ্যমে। দেখেন চলতেছে, দেখেন এটা বিক্রি হবে। হ্যাঁ, পাইনিয়া জাপানি সেট। সাউন্ডটা কমাই দেয়, ইউটিউব থেকে কপিরাইট দিবে, ঠিক আছে। এটা বিক্রি হবে। দেখেন এই যে সিস্টেমটা দেখেন সামনের, অনেক সুন্দর লাইটিংটা। এটা কিন্তু ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে আমার, ভিডিও ডিস্ক। দেখেন এই যে ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ চলবে, মোবাইল দিয়ে ব্লুটুথের মাধ্যমে বাজাতে পারবেন।
এই দেখেন ফোল্ডিং, এটা folding DVD VCD disc folding. এই দেখেন, এই যে এই ভিতরে ফ্যান চলছিল, ফ্যানের শব্দ, ঠিক আছে। এই যে সেট, এই যে পাওয়ার বন্ধ করে দিলাম। এখন আপনাদের মধ্যে সেটের কন্ডিশনটা দেখাবো আমি। ফুল ফ্রেশ চকচকা সেট, এরকম চকচকা সেট কেউ দিতে পারবে না। এই দেখেন সেটের নিচ সেটটা দেখছেন, সেট দেখেন মাদারবোর্ড পর্যন্ত একবারে দেখা যায় চকচকা, কোনো জায়গায় দাগ স্পট ঘষা মাজা নেই, ফুল ফ্রেশ। এই যে সাইডটা দেখেন, দেখছেন কত চকচকা। এখন দেখাবো এই সাইডটা, দেখেন এই সাইডের এই সাইডটা দেখেন, ফ্যান আছে ভিতরে একটা অরিজিনাল ফ্যান, চব্বিশ ঘন্টা চালাবেন, সেট গরম হবে না একদম। ভিতরে ভিতরে পর্যন্ত দেখা যায়, দেখেন একবারে চকচকা, ঠিক আছে। আর এটা হলো জাপানি সেট, অনেক ভারী সেট, পাইনিয়া অরিজিনাল জাপান। এটা এটা হলো উপর সাইডটা দেখেন, একবারে চকচকা ফুল ফ্রেশ, বিক্রি হবে। পাইনিয়া জাপানি সেট, যার লাগবে ফোল্ডিং সিস্টেম ডিভিডি। হ্যাঁ, এই যে ফোল্ডিং দেখেন, এই যে সেট ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা সেট আছে, বিক্রি হবে। ডিভিডি ভিসিডি আপনার হলো video output input amplifier Bluetooth system. এই যে পাওয়ার দেখেন, এই যে ডিভিডি, ডিভিডিতে বাইর করে ফেলছি, এফ এম রেডিও, ঠিক আছে। এই যে ফোল্ডিং করবেন, এই যে ডিস্ক দিবেন, এই যে ডিস্ক, এই যে সাথে হাতে নিবে দিয়ে এই যে এটা লক করে দিবেন। এই যে এই যে এই যে ডিস্ক লোডিং নিতেছে, দেখেন এটা ভিডিও আউট হয়ে যে মনিটরে চলে গেছে, বিক্রি হবে। হ্যাঁ, পাইনিয়া জাপানি set, D V D V C D Bluetooth system amplifier. এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজবে, দেখছেন এই যে, ঠিক আছে। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।